আপনাকে দিয়ে বোঝাচ্ছি আমি আপনার বয়ফ্রেন্ড লাগি না। ফাইন, বয়ফ্রেন্ড লাগি না, ওকে, আমার সাথে কেন টাইম টু টাইম মানে সময় নিয়ে কেন কথা বলবেন, বা কিন্তু কেনই বা যাবেন আমার মেসেজের রিপ্লাইতে? কিন্তু হচ্ছে যে যেহেতু মেসেজ দেই, একটা কথা বলার ইচ্ছা নিয়ে মেসেজ দেই, সো আমাদেরও একটা ইচ্ছা থাকে যে আচ্ছা যেহেতু মেসেজ দিচ্ছি সে হয়তো বা কথা বলবে, বা এক দুদিন যেহেতু ভালো করে কথা হচ্ছে সে কথা বলবে। কিন্তু যখন দেখা যায় যে না, সে আর কথা বলার জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে না, তখন আসলে খারাপ লাগে। তো এই খারাপ লাগার যে বিষয়টা থাকে, এটা আমরা ছেলেরা আসলে অনেক ভালো করে বুঝি। সবার ক্ষেত্রে একরকম হয় কিনা জানি না, কিন্তু অনেকের ক্ষেত্রে বিষয়টা এরকম হয়। আর সত্যি কথা বলতে আমার ক্ষেত্রেও হয়। তো নিজেরটাই উপস্থাপন করতেছি, নিজে যেরকম পরিস্থিতির শিকার হয়েছি বা নিজে যেরকম ফিল করছি, আমি জাস্ট আমার অনুভূতিটা আমি শেয়ার করতেছি আপনাদের মাঝে। আপনারা জানি না কে কীভাবে নেবেন, বা আপনারা এটা হাসি ঠাট্টাভাবে নেবেন না সিরিয়াসভাবে নেবেন না, কি আমার কথাগুলো আপনাদের কেমন লাগবে এটাও আমি জানি না। জাস্ট ভাবলাম যে শেয়ার করি, সো শেয়ার করলাম আপনাদের মাঝে বিষয়টা। আমার কথাগুলো শুনবেন, যদি ভালো লাগে আপনি চাইলে আমার চ্যানেলটা লাইক দিয়ে বা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এটা একান্ত আপনাদের ইচ্ছা, এটা একান্ত আপনাদের মনের ইচ্ছা। যদি আপনারা আমার কথা ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তাহলে আমি অবশ্যই এমন অনেক ধরনের এক্সপিরিয়েন্স আছে, অনেক ধরনের পরিবেশ, অনেক ধরনের মানুষের সাথে মেলামেশা করছি। সো আমি আমার জীবন কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরবো, বা আমি কেমন মানুষের সাথে মিশছি, পৃথিবীতে কেমন ধরনের মানুষ আছে আপনারা অবশ্যই আমার থেকে ভালো জানেন। যারা আমার থেকে বড় হবেন বা আমার থেকে বড় যারা বয়সে, তারা আমার থেকে ভালো জানবেন। কারণ যেহেতু আপনি আমার থেকে বড়, আপনি আমার থেকে বেশি মানুষের সাথে মিশছেন, বেশি জগৎ দেখছেন, জগতের মানুষ দেখছেন, মানুষের রূপ দেখছেন, সো অবশ্যই আপনারা আমার থেকে ভালো জানবেন। কিন্তু আমার বয়স অনুযায়ী আমি যতটুকু জানি আমি আপনাদের ততটুকু শেয়ার করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন।